হাজার হচ্ছে তিনশো ষাট। চেক করতে সেটা আপনারা চেক করতে পারবেন। মোস্তফা ভাই, আপনাদের তো কোনো সমস্যা নেই?
না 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 না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা নিসান এক্স ট্রেইল গাড়ি খুঁজছিলেন, আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমি রয়েছি বনানীতে, আমাদের সাথে রয়েছেন মোস্তফা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছো না?
ভালো আছেন? আচ্ছা, আছে আলহামদুলিল্লাহ।
হুম।
নিসান এক্স ট্রেইল আপনার কাছে পেলাম, এটার মডেলটা কত?
এটা মডেল দুই হাজার পনেরো,
পনেরো। এটা কি সেভেন সিটের গাড়ি?
সেভেন সিট গাড়ি।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কত সালে হয়েছে?
এটা রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন।
পনেরো গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন, তার মধ্যে জিরো মাইলেজে আচ্ছা, কন্ডিশনটা কি অবস্থা পেলেন আপনি ভাইয়া বলেন?
হ্যাঁ, জিরো মাইলেজের গাড়ি। কন্ডিশনটা আমি বলবো খুবই ভালো আছে।
হুম,
হ্যাঁ, চারোটা চাকা নতুন আছে।
ওকে, হুম,
আগে বডিটা দেখো, বডিতে কোথাও কোনো মাইট টাইট হিস্ট্রি এগুলা নাই।
আচ্ছা, বডিতে কোনো কোনো স্ক্র্যাচ নাই।
হুম, কোনো অ্যাক্সিডেন্ট নাই।
ওকে, সো আপনার হেডলাইটগুলোর কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, হেডলাইট গাড়ির সাথে হেডলাইট অরিজিনাল হেডলাইট।
আচ্ছা, অরিজিনাল হেডলাইট আর ফগ লাইটের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, সব আছে।
আচ্ছা, এটা কালারটা
কালারটা এটাকে আপনার গ্রে কালার বলি।
গ্রে কালার বলে। আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি কোনো ধরনের স্ক্র্যাচ নাই। ভাইয়া, চাকাগুলোর কন্ডিশনটা কি অবস্থা পেলেন?
চাকাগুলো চারোটা চাকাই নতুন, চারোটা চাকাই নতুন ভাই, একেবারে নতুন।
চারটা চাকায় একদম
হ্যাঁ দেখো তুমি, চারোটা চাকাই একবার নতুন।
হুম, চার দুইটা দেখতে পাচ্ছি, এই পাশে দেখলাম দুইটা, এই পাশেও দেখলাম, এই চাকাটাও দেখতে পাচ্ছি একদম নতুন রয়েছে। এবং যদি আমরা ঘুরে যদি দেখি, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বলতে একদমই নেই। আচ্ছা, না কোথাও আমি কোনো স্ক্র্যাচ পাচ্ছি না।
এটা ব্যাগডালা অটো।
আচ্ছা, আমরা যদি প্রথমে ড্রাইভিং সিটটা আগে যদি দেখি, সবচেয়ে বেশি যেটা ইউজ করা হয় ড্রাইভিং সিট, এইটা যদি।
এটার মধ্যে ভাই আরেকটা জিনিস আছে, হ্যাঁ, এটা আমিও জানতাম না।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা আরেকটা জিনিস আছে, এখানে একটা ফ্রিজ আছে।
আচ্ছা
এই যে একটা সুইচ দেখেন, এই যে একটা সুইচ, এটা অন করলেই, হ্যাঁ অন করলেই এইখানটা ঠান্ডা হাওয়া আসবে।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা যদি কোক টোক রাখি,
এখানে can tan চাইয়ে রাখেন, এই পানি ঠান্ডা থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, সানরুফ আছে।
আচ্ছা, এটাতে সানরুফ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার।
ওকে, এইটার মাইলেজটা কত পেয়েছিলেন ভাইয়া?
হ্যাঁ, এটা মাইলেজটা,
পঁয়তাল্লিশ হাজার হচ্ছে তিনশো ষাট, একদম জেনুইন মাইলেজটা রয়েছে।
এটা কোনো ট্যাম্পারিং না, একদম জেনুইন মাইলেজ, এটা একদম জেনুইন।
আচ্ছা, আপনার আপনার এই পুশ স্টার্ট দেখতে পাচ্ছি, বেজ ইন্টেরিয়র, এবং আপনার সামনের ড্যাশবোর্ডটা আসলে খুবই চমৎকার।
হুম,
দেখেন, আপনাদেরকে দেখাই, দেখেন একটা রাজকীয় গাড়ি যাকে বলে। সো ভাইয়া, এইটার পেপারস আপ টু ডেট কত রয়েছে একটু বলবেন?
এটা পেপার তো আপনি ফুল পাবেন।
আচ্ছা, এটার পেপারস আমরা ফুল পাবো। আচ্ছা, আমরা যদি একটু গাড়িটার পেছন সাইডটা যদি একটু দেখি, এই গাড়িটার যদি একটু পেছন সাইডটা যদি দেখি, এই দেখেন, এই পাশ থেকে যদি দেখাই আপনাদেরকে, দেখেন এই পাশ থেকে এটা দেখতে পাচ্ছেন, এবং পেছনে কিন্তু আপনার পায়ের এই পায়ের এই জায়গাটা কিন্তু একটা এসির ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং সিলিংটা যদি আপনাদেরকে দেখাই, সিলিংটাও দেখতে পাচ্ছি, সিলিংটা অনেক বড় সানরুফ দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা যদি এইটার ইঞ্জিন রুমটা যদি একটু দেখি, আচ্ছা ইঞ্জিন রুমটা যদি দেখি, এইখানে তো কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো
এই যে সব অরিজিনাল, এই যে এগুলো সব অরিজিনাল অরিজিনাল অরিজিনাল, এর ভিতরে কোনো কালার হয় নাই।
আচ্ছা
এই যে সাইড দেয়া এই যে হুইট পূর্ব আছে।
জি ওকে,
হ্যাঁ, দেখেন কত সুন্দর। আমাদের কিন্তু খোলা জায়গা না, ধুলাবালু আসে তো, যেগুলো তা পরিষ্কার করতে পারি না, হম ধুলাবালু থাকে।
আচ্ছা বুঝতে পারছি, ধুলাবালির রেগুলার তো পরিষ্কার করাও সম্ভব না।
হম
আচ্ছা ভাইয়া, আমরা তো মোটামুটি সামনের এই পোর্শনটা দেখলাম, এই জাপানি স্টিকার এই জায়গাটা রয়েছে, এই জাপানি স্টিকার দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এবং মার্সেলগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন মার্সেলটা খুবই চমৎকার দেখতে পাচ্ছি। আহ, যদি আপনারা চান যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করতে, সেটা আপনারা চেক করতে পারবেন। মোস্তফা ভাই, আপনাদের তো কোনো সমস্যা নেই?
না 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 না, দামি একটা গাড়ি টাকাটা কিন্তু চেক করবেন না।
আচ্ছা ওকে, আপনি এটা বলছিলেন পেছন সাইডটা হচ্ছে পাওয়ার, ওটা একটু আমরা একটু দেখি।
ও ব্যাগডালা পাওয়ার, হ্যাঁ
হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার এটা রয়েছে, সেই পাওয়ারটা যদি আপনাদের একটু দেখাই, দেখেন এই পাশ থেকে যদি চলে আসেন, পেছনের গ্লাসটা আগে একটু দেখাই আপনাদেরকে। দেখেন পেছনের গ্লাসটা, এই যে নিশানের গ্লাসটা দেখতে পাচ্ছেন, একদম অরিজিনালটাই রয়েছে নিশান এক্সট্রেইলের পেছনের গ্লাস। আচ্ছা এইটা হচ্ছে পাওয়ার আপনি বলছিলেন, আমি জাস্ট এটা ধরলাম, এই যে অটোমেটিক খুলে গেল।
এই
আমরা এই যে এই পাশ থেকে যেটা বন্ধ হয় দেখতে পাচ্ছেন, ওপেনটা দেখলেন, ক্লোজটাও দেখতে পারলেন। সো ইজিলি কিন্তু আপনারা কোনো কিছু জিনিস,
এবং কালারটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনের কালার।
হ্যাঁ কালারটা খুব চমৎকার।
আপনি জুম করে দেখালে, জুম করে দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর কালার।
আচ্ছা, এবং এইটা
এটা পলিশ করলে কিন্তু আরো খুব সুন্দর লাগবে।
হুম সেটাই দেখছি আমরা। আচ্ছা মোস্তফা ভাই, আমরা তো মোটামুটি গাড়িটা দেখলাম। পেপারস আপনি বললেন যে এক বছর দুই বছর পেপারস আপ টু ডেট পাওয়া যাবে।
হ্যাঁ
এখন আমাকে যদি বলেন যে এই গাড়িটার মার্কেট বর্তমান বাজার মূল্য,
ভাই, এই গাড়িটা মার্কেটে বর্তমানে অনেকের কাছেই আছে, কেউ আটত্রিশ লাখ দেয়, কেউ সাতত্রিশ লাখ চায়, কেউ ছত্রিশ লাখও চায়।
হুম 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 আচ্ছা, সো আজকে আমার আমার
হম এই সেম গাড়ি আছে মার্কেটে। আমি কিন্তু তার থেকে আজকে অনেক কমে, ইনশাল্লাহ আশা করি অনেক কমে দেবো, মাত্র বত্রিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা ওকে
কোনো দামাদামি কোনো আসবেন, দেখবেন, পছন্দ করবেন, টেস্ট ড্রাইভ দিবেন, অ্যানালাইজ করবেন, যা কিছু করার সব কিছু করবেন, বাট গাড়ি ডেলিভারি দেবেন।
ওকে ওকে সো আপনি বলছিলেন এটার বর্তমান বাজার মূল্য থেকে আপনি অনেকটা কমে দিচ্ছেন।
অনেক কমে, অনেক কমে। এই যে আমি যে প্রাইসটা বলছি আজকে, এই প্রাইসে কোথাও কোনো গাড়ি পাবেন কিনা আমার সন্দেহ আছে, পাবেন না।
হুম আচ্ছা ওকে, সো সেক্ষেত্রে আপনার লোকেশনটা যদি একটু বলতেন।
আমার লোকেশনটা বনানী চেয়ারম্যান বাড়ি, বনানী বনানী শোরুম পড়তে আসতেই পাবেন, এবং স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, আমাকে দয়া করে ফোন দেবেন।
হুম চেয়ারম্যান বাড়ি আস আচ্ছা হুম
যদি আমার নিজের গাড়ি, হুম আমার সাথেই কথা বললে ভালো হবে।
ওকে মোস্তফা ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, নিসান এক্স ট্রেইল এইটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ডেফিনেটলি আমাদের যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন যে গাড়িটা আপনার পছন্দ হয়েছে কিনা। আপনি চাইলে আপনার মতো চেক করে নিতে পারবেন। সো যে যেখান থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখলে যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে ফেলবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।